অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রশংসায় জেলাশাসক, জবাবে কি বললেন তাদের প্রতিনিধি? আরামবাগে এক গুরুত্বপূর্ণ সরকারি অনুষ্ঠানে উপস্থিত হয়ে হুগলি জেলার জেলাশাসক মুক্তা আর্য অকপটে প্রশংসা করলেন অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীদের। তিনি বলেন, আমার এই মা বোনেরা যেভাবে শিশু ও তার মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখেন, সেভাবে সমাজের প্রতি দায়বদ্ধতা ও কর্মনিষ্ঠার পরিচয় দেন, তা সত্যিই অনন্য। এই বক্তব্য রাখেন তিনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সৌমেন সেন মহাশয়ের সম্মুখে, যা পুরো অনুষ্ঠান স্থলে একটি বিশেষ তাৎপর্য তৈরি করে। জেলাশাসকের এহেন প্রশংসার উত্তরে অঙ্গনওয়াড়ি কর্মীদের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য বলেন, এত বড় মঞ্চে আমাদের কাজকে স্বীকৃতি দেওয়া সত্যিই গর্বের। আমরা দিনের পর দিন মাঠে নেমে শিশু ও মায়েদের পুষ্টি, স্বাস্থ্য ও শিক্ষার জন্য কাজ করি। অনেক সময় সীমিত পরিকাঠামো, নানা প্রতিবন্ধকতার মধ্যেও থেকেও আমরা আমাদের দায়িত্বে অবিচল থাকি। আজ জেলাশাসক মহাশয়ের মতো একজন প্রশাসনিক কর্তৃপক্ষের মুখে এমন প্রশংসা আমাদের দায়িত্ববোধ আরও বাড়িয়ে দিল। এই স্বীকৃতি শুধু আমার বা আমার সহকর্মীদের নয়, গোটা অঙ্গনওয়াড়ি ব্যবস্থার প্রতি সম্মান। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আগামী দিনেও সমাজের শিকড়ে গিয়ে মানুষের পাশে থাকব। এই আন্তরিক মুহূর্তটি স্পষ্ট করে দিল, সমাজের নীরব সৈনিকদের অবদান অবশেষে স্বীকৃতি পাচ্ছে।
ফুট সোলজার্স, এদের ছাড়া স্যার যে আছে স্যার, মা, বাচ্চা, যা গর্ভবতী, যা মানে যা বুড়ো, যা যা কিছু আছে স্যার। এখন তো স্যার মেনলি আমাদের যেটা লাইফস্টাইল ডিজিজ বলে সেটাকে নিয়েও স্যার ওনারা কেটার করেন। তো ওদের রিচটা স্যার অনেকটাই দূর। আপনাদের দায়িত্বটা যারা আজকে শুনলেন, কেন কি স্যার একটা কথা বললেন কি ঘরটা খুব ছোট্ট, আমাদের বড় ঘরে যেটা আছে, বড় হল ঘরে কাজটা চলছে। আপনাদের দায়িত্ব, যারা এক একজন এসছেন, আপনারা গিয়ে আপনাদের যত যা কর্মীরা আছেন, আমরা হুগলি জেলাতে এখানে ডিএসডব্লিউ সাহেব রয়েছেন, একটু কথা বলে ওদের একটা ওয়ার্কশপ করবেন। যারা যারা আজকে শিখে গিয়েছেন নোট নেবেন, গিয়ে ওদেরকে শেখাবেন। এটা আপনাদের দায়িত্ব। দায়িত্ব নিলেন তো? হ্যাঁ, জোর করে, জোর করে স্যারকে প্রতিশ্রুতি দিন। স্যার।
কি বলবেন, আজকে জেলা শাসক আপনাদের যেভাবে ভূয়সী প্রশংসা করলেন, কতটা ইন্সপায়ার হলেন?
আমরা খুবই খুশি হয়েছি, কারণ আমরা কিন্তু কাজ করে যাই মা ও শিশু এবং 0 টু 6 ইয়ার্সের বাচ্চাদের নিয়ে, প্রসূতি মা, গর্ভবতী মা, আমরা জেলা শাসক এবং সব থেকে বড় কথা যেটা আমাদের মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতি, ওনার কাছে যে আমরা এই প্রশংসা আমাদের জেলা শাসকের মুখ থেকে শুনতে পেলাম, এতে আমরা আইসিডিএস এবং আশার পক্ষ থেকে অত্যন্ত গর্বিত এবং আমাদের কাজ করার আগ্রহটা আরও অনেক গুণ বেড়ে গেল।
প্রধান বিচারপতি,
এভাবে যদি প্রত্যেকে আমাদের কিছু না হোক একটুখানি প্রশংসা করেন, তাহলে কিন্তু আমরা কাজ করতে আরও আগ্রহী হয়ে উঠব।
কাজটাকে অ্যাপ্রিসিয়েট করার ব্যাপারটা বলছেন।
একদমই তাই, কারণ আমরা যে কাজটা করি সেটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। 0 to 6 years baby এবং প্রেগনেন্ট মা, এনারাও যেভাবে পরিশ্রম করেন, আশা আইসিডিএস যৌথভাবে গর্ভবতী, সবটাই আমরা দায়িত্ব নিয়ে করি। অতএব আমরা আমাদের আইসিডিএস এবং আশার পক্ষ থেকে আমাদের হাইকোর্টের প্রধান বিচারপতি এবং আমাদের জেলা শাসককে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি আরামবাগ আইসিডিএস প্রজেক্টের মধুমিতা ভট্টাচার্য।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।